আমাদের পার্শ্ববর্তী আরেক দুইটা রাষ্ট্র আপনারা জানেন, ভারত এবং পাকিস্তান ইতিমধ্যে যুদ্ধে জড়িয়ে পড়েছে। সেটাও আমাদের কাছে কোনো অবস্থায় কাম্য নয়। ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ ছড়িয়ে পড়ে, এটা যদি যুদ্ধ বিস্তৃত আকার ধারণ করে, তাহলে আমাদের বাংলাদেশের উপর নিশ্চিত প্রভাব পড়বে, আমাদের অর্থনৈতিক উপর প্রভাব পড়বে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর প্রভাব পড়তে পারে। এজন্য আমরা চাই, আমরা আহ্বান করি পার্শ্ববর্তী সকল রাষ্ট্রকে, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, নিজের ভালোর কথা নিজেরা চিন্তা করুন, নিজের অর্থনীতির কথা, নিজের সার্বভৌমত্বের কথা, নিজের সামরিক শক্তির কথা চিন্তা করুন। আপনারা যেভাবে শান্তির ফয়সালা হয় সেইভাবে আপনারা কাজ করুন। আমাদের দেশের অনেক বিধর্মী, বিশেষ করে হিন্দু ভাই আছে, যারা ভারতের পক্ষ নিয়ে অনেক গলাবাজি করতে শোনা যায়। যদি পাকিস্তান এবং ভারত যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে শুধু তারাই ক্ষতিগ্রস্ত হবে না, আমাদের বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের শুধু কি মুসলিম ক্ষতিগ্রস্ত হবে, শুধু কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হবে না, সর্বতোভাবে পুরা বাংলাদেশটাই সকল নাগরিকই ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমরা কখনো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা মুসলমান, মুসলমান কখনো যুদ্ধ চায় না, মুসলমান সব সময় শান্তি চায়। ইসলাম মানে ইনকিয়াদ, আল্লাহর আত্মসমর্পণ। ইসলাম মানেই হচ্ছে শান্তি। যে ধর্মে শান্তির কথা বলে, আল্লাহর কাছে আত্মসমর্পণের মাধ্যমে একমাত্র শান্তির পথ নিশ্চিত করা সম্ভব। আমরা আমাদের ভাই, মুসলিম ভাই পাকিস্তানের জন্য আমরা দোয়া করি, ওরা যেন চক্রান্তের মধ্যে পা না দেয়। আমরা দোয়া করি তারা যেন নিরাপদে বসবাস করতে পারে। শুধু পাকিস্তান নয়, শুধু আফগানিস্তান নয়, শুধু ফিলিস্তিন নয়, শুধু বাংলাদেশ নয়, বিশ্বের সকল দেশের সকল মুসলমানদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ সকল মুসলমানের জন্য পৃথিবীটাকে নিরাপদ করে দাও। সকলে বলুন আমিন। আমরা এমন একটা সময়ে আজকে এখানে জুমার নামাজ আদায় করার জন্য উপস্থিত হয়েছি, যে সময়টাতে পৃথিবীর আনাচে কানাচে, দিকে দিকে, প্রান্তরে প্রান্তরে, দেশে দেশে, গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানেরা কাফির মুশরিকের হাতে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অত্যাচারিত হচ্ছে।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেও মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে, মুসলমানদের মসজিদ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদের উপর নির্বিচারে হামলা চালানো হচ্ছে। যে বিশ্ব মানবতা কখনো এটাকে সমর্থন দিতে পারে না। তথাকথিত বিশ্ব শান্তির ধ্বজাধারী জাতিসংঘ সেখানে নিশ্চুপ। ওদিকে ফিলিস্তিনে প্রতিদিন শত শত মুসলমানকে, শিশু, বৃদ্ধ, নওজোয়ান, পুরুষ, মহিলা নির্বিচারে হত্যা করা হচ্ছে, বাড়িঘর মুসলমানদের ধ্বংস করে দেওয়া হচ্ছে। জাতিসংঘ সেখানে নিশ্চুপ দর্শকের ভূমিকা পালন করছে। অথচ যে জাতিসংঘ সামান্য কিছুতে, সামান্য একটু উনিশ থেকে বিশ হলে চিল্লা চিৎকার করে গোটা বিশ্ব গরম করে দেয়, অথচ এখানে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, শহীদ করে দেওয়া হচ্ছে। পরিসংখ্যানে বলছে কয়েক লক্ষ মুসলমান গত কয়েক মাসে ইহুদিদের হাতে, কাফির মুশরিকের হাতে শাহাদত বরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন একটা সময়, যে সময়টাতে মুসলমানদের উপর বিভিন্ন চক্রান্ত করা হচ্ছে, মুসলমানদেরকে কিভাবে দমিয়ে রাখা যায়, কিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমাদের এই দেশে সকল ধর্মের মানুষ নিরাপদে সহাবস্থান করছে, আলহামদুলিল্লাহ। এর মধ্যে মুসলমানদের মধ্যে যে কিভাবে বিভাজন সৃষ্টি করা যায়, দাঙ্গা হাঙ্গা হাঙ্গামা কিভাবে তৈরি করা যায়, সেখানেও কিন্তু চক্রান্ত করা হচ্ছে বিজাতীয় বিভিন্ন সংস্থার মাধ্যমে। এখানে মুসলমানদের একটা সম্প্রদায়কে আরেকটা সম্প্রদায়ের প্রতি, একটা দলকে আরেক দলের প্রতি বিষবাষ্প ছড়িয়ে দেওয়া হচ্ছে, একজনে আরেকজনকে শত্রু হিসাবে চিহ্নিত করা হচ্ছে, যাতে মুসলমানদের ঐক্যকে, ঐক্যের মধ্যে ফাটল ধরানো যায়, বিভেদ তৈরি করে মুসলমানদেরকে দুর্বল করে দেওয়া যায়। আমরা এ সকলে কান দেব না, এ সকল বিষয় আমরা কানে তুলব না। আমরা সকল মুসলমান বাই বাই। ইন্নাল মুসলিমুনা ইখওয়া, বাণীকার আল্লাহ। নিশ্চয়ই সকল মুসলমান পরস্পর ভাই ভাই। সুবহানাল্লাহ।
সকল মানুষ এক আল্লাহর ইবাদত করে, সকল মুসলমান এক আল্লাহর ইবাদত করে, সকল মুসলমান এক কাবা ঘরে গিয়া হজ সম্পাদন করে। নাকি কাবা আমাদের দুইটা নাকি? আমাদের আল্লাহ কি দুইজন না কয়েকজন নাকি? আল্লাহ তো একজন, আমাদের কাবা একটাই, আমাদের রাসূল একজন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এক নবীর উম্মত, তাহলে বিভাজন কেন, বিভেদ কেন, দাঙ্গা হাঙ্গামা কেন? আমরা সকলে ঐক্য হয়ে এক আল্লাহর বান্দা হয়ে এক রাসূলের উম্মত হয়ে থাকতে চাই। আল্লাহ আমাদের সকল মুসলমানদের মধ্যে ঐক্য তৈরি করে দিক। আমাদের পার্শ্ববর্তী আরেক দুইটা রাষ্ট্র আপনারা জানেন, ভারত এবং পাকিস্তান ইতিমধ্যে যুদ্ধে জড়িয়ে পড়েছে। সেটাও আমাদের কাছে কোনো অবস্থায় কাম্য নয়। ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ ছড়িয়ে পড়ে, এটা যদি যুদ্ধ বিস্তৃত আকার ধারণ করে, তাহলে আমাদের বাংলাদেশের উপর নিশ্চিত প্রভাব পড়বে, আমাদের অর্থনৈতিক উপর প্রভাব পড়বে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর প্রভাব পড়তে পারে। এজন্য আমরা চাই, আমরা আহ্বান করি পার্শ্ববর্তী সকল রাষ্ট্রকে, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, নিজের ভালোর কথা নিজেরা চিন্তা করুন, নিজের অর্থনীতির কথা, নিজের সার্বভৌমত্বের কথা, নিজের সামরিক শক্তির কথা চিন্তা করুন। আপনারা যেভাবে শান্তির ফয়সালা হয় সেইভাবে আপনারা কাজ করুন। আমাদের দেশের অনেক বিধর্মী, বিশেষ করে হিন্দু ভাই আছে, যারা ভারতের পক্ষ নিয়ে অনেক গলাবাজি করতে শোনা যায়, যুদ্ধে ভারতের পক্ষ অবলম্বন করে বিভিন্ন ফেসবুকের বিভিন্ন স্ট্যাটাস দিতে দেখা যায়। অথচ আপনারা বুঝতেছেন না, আপনারা বুঝতেছেন না, যদি পাকিস্তান এবং ভারত যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে শুধু তারাই ক্ষতিগ্রস্ত হবে না, আমাদের বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের শুধু কি মুসলিম ক্ষতিগ্রস্ত হবে, শুধু কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হবে না, সর্বতোভাবে পুরা বাংলাদেশটাই সকল নাগরিকই ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমরা কখনো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা মুসলমান, মুসলমান কখনো যুদ্ধ চায় না, মুসলমান সব সময় শান্তি চায়। ইসলাম মানে ইনকিয়াদ, আল্লাহর আত্মসমর্পণ। ইসলাম মানেই হচ্ছে শান্তি। যে ধর্মে শান্তির কথা বলে, আল্লাহর কাছে আত্মসমর্পণের মাধ্যমে একমাত্র শান্তির পথ নিশ্চিত করা সম্ভব। আমরা আমাদের ভাই, মুসলিম ভাই পাকিস্তানের জন্য আমরা দোয়া করি।
ওরা যেন চক্রান্তের মধ্যে পা না দেয়। আমরা দোয়া করি তারা যেন নিরাপদে বসবাস করতে পারে। শুধু পাকিস্তান নয়, শুধু আফগানিস্তান নয়, শুধু ফিলিস্তিন নয়, শুধু বাংলাদেশ নয়, বিশ্বের সকল দেশের সকল মুসলমানদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ সকল মুসলমানের জন্য পৃথিবীটাকে নিরাপদ করে দাও। সকলে বলুন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, এখন আরবি জুলকদ জুলকাদা মাস চলতেছে, এটা হজের মৌসুম। আল্লাহর মুমিন বান্দারা, আল্লাহর মেহমানেরা ইতিমধ্যে অনেকেই হজ সম্পাদন করার জন্য রওনা দিয়ে দিচ্ছেন পবিত্র খানায় কাবার উদ্দেশ্যে। আমাদের মধ্যে তো অনেকে আছেন যারা হজ করেছেন, আর অনেকে আছি আমরা যারা হজ করতে পারি নাই, সেই তৌফিক আমাদের হয় নাই। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক নসিব করেন, আমরাও যেন পবিত্র খানায়ের চত্বরে, খানায় কাবার চত্বরে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই কথাগুলো বলে আল্লাহকে হাজিরা দিতে পারি। আল্লাহ আমাদের সকলের মনস্কামনা পূরণ করে দিন, বলেন আমিন। আমার বন্ধুগণ, মুসলমানেরা এক আল্লাহর ইবাদত করে। মুসলমানেরা কাবা শরীফে যায় কাবার ইবাদত করার জন্য নয়। পৃথিবীর অপর অপর ধর্মের মানুষ তাদের উপাসনালয়ের মধ্যে যায় দেব দেবী দেবতা মূর্তিগুলাকে পূজার্চনা করার জন্য। কিন্তু আল্লাহর পবিত্র ঘর খানায় কাবার মধ্যে আমরা যাই খানায় কাবার ইবাদত করার জন্য নয়, আমরা যাই কেবল খানায় কাবার রব যিনি, সেই আল্লাহর ইবাদত করার জন্য। পবিত্র কোরআনুল কারীমে একশত ছয় নম্বর সূরা সূরাতুল কুরাইশে আমার আল্লাহ ঘোষণা করেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমার বান্দারা, তোমরা সেই ঘরের মালিকের ইবাদত করো।
কাবার মালিকের উপাসনা করো, ইবাদত করো, বন্দিগি করো, যেই মালিক তোমাদেরকে নিরাপদ নিরাপত্তা দিয়েছেন যাবতীয় ভয়ভীতি থেকে, আর যেই মালিক তোমাদেরকে খোদায় আহারের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সেই আল্লাহর ইবাদত করার জন্য খানায় কাবার উদ্দেশ্যে যাই। কারণ কেন যাই? অবশ্যই সেটা আল্লাহর নির্দেশ। তাছাড়াও খানায় কাবার মধ্যে আল্লাহর অবারিত রহমত সর্বক্ষণ চব্বিশ ঘন্টা বিরাজমান। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরা আলী ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা ওয়া হুদান লিল আলামিন। নিশ্চয় মানব জাতির জন্য সর্বপ্রথম যে গৃহটাকে ইবাদতের জন্য নির্মাণ করা হয়েছে সেটাই হচ্ছে খানায়ে কাবা, যা পবিত্র মক্কা নগরীর মধ্যে অবস্থিত। এটা বিশ্ব মানবতার জন্য পথ প্রদর্শক। বলেন সুবহানাল্লাহ। পতাকার আল্লাহ। আমাদের মধ্যে যে সকল ভাইবন্ধু মুসলমানেরা সামর্থ্যবান রয়েছেন, সেই সামর্থ্যবান প্রত্যেক মুসলমান নর নারী পুরুষ মহিলা সকলের উপর আমার আল্লাহ হজ করাকে ফরজ করে দিয়েছে। হজ ইসলামের অন্যতম একটা বিধান, যে বিধানকে লঙ্ঘন করা যায় না, এটা অলঙ্ঘনীয়। এর কেউ যদি ইচ্ছা করে হজ ছেড়ে দেয়, ইমান থেকে ছিটকে পড়বে। কারণ মুসলমানের মুসলমানিত্ব পাঁচটা জিনিসের উপর, পাঁচটা বিষয়ের উপর। নাম্বার ওয়ান, সে ইমান আনতে হবে। এক নম্বরে ইমান আনতে হবে। ইমান ছাড়া তো আর কোনো কাজ হবে না। প্রথমেই আপনাকে ইমান আনতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিমের শরীফের মধ্যে হাদিস খানা এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন। আন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ইসলাম পাঁচটা স্তম্ভের উপর প্রতিষ্ঠিত।
আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বরে কি? তুমি ঘোষণা করবে আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, তিনি এক অদ্বিতীয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এটাই হচ্ছে এক নম্বর বিষয়, ইসলামের এক নম্বর বিষয়, ঈমান আনতে হবে। এরপরে ঈমান যখন আপনি আনবেন তখন আল্লাহ তাআলা আমাদের উপর চারটা প্রধান কাজ, প্রধান দায়িত্ব আমাদের উপর অর্পণ করেছেন। আমাদের প্রধান দায়িত্ব কয়টা? একজন মুসলমানের প্রধান দায়িত্ব কয়টা? চারটা। ঈমান আনার পরেই তার কাজ, প্রধান কাজ হলো চারটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া তাসুম রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের দুই নম্বর ভিত্তি হচ্ছে তুমি নামাজ প্রতিষ্ঠা করবে, সালাত প্রতিষ্ঠা করবে, তুমি যাকাত দেবে, তুমি হজ করবে, আর তুমি রমাদান মাস আসলে রোজা রাখবে। এই চারটা কাজ, আর একটা হলো ঈমান, মোট হইলো পাঁচটা। এই বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটা ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমাদের মুসলমান যারা আছি, আমার আল্লাহ আমাদেরকে ডাকতেছেন, আমার বান্দারা তোমরা কোথায় রে, আসো আসো, আমার খানায় কাবার দিকে চলে আসো, আমার ঘরে হজ করার জন্য তোমরা চলে আসো। আল্লাহ আমাদের ডাকতেছেন, আমাদের আল্লাহ ডাকতেছেন হজ করার জন্য। আমি দাওয়াত দিচ্ছি, আল্লাহ বলছে আমি তোমাদেরকে দাওয়াত করছি, তোমরা আসো, আমার ঘরে আসো, আমি দাওয়াত দিচ্ছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমে একটা সূরাই রয়েছে, সূরার নাম হজ, হজ করা, সূরার নাম হজ। পবিত্র কোরআনুল কারীমে বাইশ নাম্বার সূরা, কয় নাম্বার? বাইশ নাম্বার সূরা, সূরার নাম আল হজ, হজ। এই সূরার সাতাইশ নাম্বার আয়াতে আমার আল্লাহ পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, وَأَذِّنْ وَأَذِّنْ فِي النَّاسِ بِالْحَجِّ يَأْتُوكَ رِجَالًا وَعَلَى وَعَلَى كُلِّ ضَامِرٍ يَأْتِينَ مِنْ كُلِّ فَجٍّ عَمِيقٍ। আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ওগো রাসূল, আপনি মানুষের মধ্যে এলান করে দিন, মানুষের মধ্যে ঘোষণা করে দিন, মানুষকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিন, আমার ফরমান তাদেরকে জানাইয়া দিন, তারা যেন হজ করতে আসে। আল্লাহ দাওয়াত, আল্লাহ আমাদেরকে দাওয়াত করতেছেন রাসূলের মাধ্যমে। রাসূলের মাধ্যমে আপনি বলে দেন, আমি তো আল্লাহ দাওয়াত করছি, তারা যেন কি করতে আসে? হজ করতে আসে। অগো রাসূল, তখন আপনি চায়া দেখবেন আমার যে সকল ইমানদার বান্দা রয়েছে তারা হেঁটে হেঁটে কাবার দিকে আসবে, তারা সোয়ারির উপর বসে বসে কাবার দিকে চলে আসবে আপনার কাছে। সুবহানাল্লাহ। আল্লাহর মুমিন বান্দারা ওরা কার কাছে যাবে? আল্লাহর রাসূলের কাছে যাবে। কথা কার? আল্লাহ রাসূলুল্লাহর কাছে যাবে মুমিন বান্দারা। কেন যাবে? হজ করতে যাবে। পবিত্র কোরআনুল কারীম বাইশ নম্বর সূরা, সূরাতুল হজ, সাতাইশ নম্বর আয়াত। ওগো রাসূল, মানুষদেরকে আপনি দাওয়াত করে দিন, মানুষদেরকে জানিয়ে দিন তারা যেন হজ করতে আসে। তখন আপনি চায়া দেখবেন মানুষরা হেঁটে হেঁটে আপনার কাছে আসবে, মানুষরা সোয়ারির উপর চড়ে চড়ে আপনার কাছে আসবে। কার কাছে? রাসূলুল্লাহর কাছে। এখন কেউ যদি বলে হজ করতে যাইব খানায় কাবায়, রাসূলুল্লাহর কাছে যাইব কেন? এখন যদি বলে কেউ যে হজ করা, হজ তো খানায় কাবায়, রাসূলুল্লাহ রোজা যাব কেন? তাহলে এই পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল হজ্জের সাতাশ নম্বর আয়াতকে অস্বীকার করার নামান্তর হয়ে যায়। আল্লাহ বলছেন আপনি দেখবেন আপনার কাছে লোকরা আসতেছে, তারা হাঁটিয়ে আসবো অথবা সোয়ারিতে আসবো। সোয়ারি কি গাড়ি ঘোড়া এগুলো আছে, প্লেন জাহাজ এগুলো দিয়ে আসবে। এরপর অনেকে আসবে হাঁটে হেঁটে হেঁটে আসে আসবে আপনার কাছে আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন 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 এর মানুষরা পাগল হয়ে কেন ছুটে? এই বছরেও তো এই বছরেও তো লক্ষাধিক হাজি বাংলাদেশ থেকেও তো যাচ্ছে। সুবহানাল্লাহ, বাংলাদেশ থেকেও যাচ্ছে। বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন দেশ থেকে ষাট থেকে সত্তর লক্ষ হাজি প্রতি বছর হজ করতে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ তো মানুষ কেন যায়? প্রত্যেক বছর কয়েক কোটি মানুষ হজ করার জন্য যেত, কিন্তু সুযোগ নাই, সুযোগ নাই। এত মানুষকে জায়গা সংকুলান দেওয়া সম্ভব না। এজন্য সৌদি সরকার নির্দিষ্ট একটা সংখ্যা নির্ধারণ করেছে, সত্তর আশি লক্ষর বেশি মানুষ তারা নেয় না, পারমিশন দেয় না। এত মানুষের জায়গা সংকুলান হবে না তো, মানুষ তো যেতে চায়।
আল্লাহর মুমিন বান্দারা হজ করার জন্য যেতে চায়, কিন্তু যারা কপাল পোড়া আছে তাদের হিসাব আলাদা। তারা চিন্তা করবে এখানে যাব সাত লাখ আট লাখ ছয় লাখ টাকা খরচ পড়বে, না রে বাবা এত টাকা খরচ করে যাই মনে, আচ্ছা যাই মনে পরে এক সময় গিয়া দুই তিন লাখ টাকা খরচ করিয়া চার লাখ টাকা খরচ করিয়া উমরা করিয়া মনে আসেনি, কপাল পোড়া আসেনি, দুই চার লাখ টাকা খরচ করে উমরা করিয়া আই মনে, আর হজ করার আর এত টাকা পয়সা খরচ করার দরকার নেই। হ্যাঁ রে কপাল পোড়া, আল্লাহ নির্দেশ করেছেন হজ করার জন্য, আর তুই তুই যাস উমরা করার জন্য। আল্লাহ কি উমরা করার জন্য নির্দেশ দিয়েছেন? আল্লাহ তো হজ করার জন্য নির্দেশ দিয়েছেন। ওদেরকে কে বোঝাবে? তা আল্লাহর মেহমানের প্রতি বছর ষাট সত্তর আশি লক্ষ মানুষ আল্লাহর দাওয়াতের মেহমান হয়ে খানায় কাবার মধ্যে লাব্বাইক লাব্বাইক বলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই হজ করলে লাভ আছে না নাই? ইহকালে পরকালে লাভ আছে না নাই? আছে। একটা লাভের কথা বলি, মানুষ তো সম্পদের লাভটাই বেশি বুঝে। টাকা ইনকামের, পয়সা ইনকাম করা যায় কিভাবে?